একটি বাচ্চা সকালবেলা বই নিয়ে বসেনি, আর সেই কারণের জন্য তার মা তাকে প্রচণ্ড বকাবকি করলো। প্রচণ্ড বকাবকি খেয়ে বাচ্চাটা প্রচণ্ড রেগে গেল তার মায়ের ওপরে, এবং রেগে গিয়ে সে নিজেও তার মাকে দুটো বেশি কথা বলে দিল। বলে দিয়ে সে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সে একটা পাহাড়ের ওপর উঠল। উঠে সেখানে দাঁড়িয়ে থেকে সে বলতে লাগলো, মা আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি। পাহাড় থেকে প্রতিধ্বনি ফিরে আসলো, আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে ঘৃণা করি। বাচ্চাটি ভয় পেয়ে গেল। সে দৌড়ে বাড়ি ফিরে আসলো। বাড়ি এসে তার মাকে সে জানালো, মা জানো তো পাহাড়ে না একটা দুষ্টু ছেলে রয়েছে যে আমাকে বলছে সে আমাকে ঘৃণা করে। মা ব্যাপারটা বুঝতে পারল। সে বাচ্চাটির হাত ধরে বলল, চল। সে ছেলেটিকে নিয়ে আবার পাহাড়ের উপর উঠল। পাহাড়ে উঠে সে বাচ্চাটিকে বলতে বলল, বল আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। বাচ্চাটি মায়ের কথা অনুসরণ করে তাই বলল, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। পাহাড় থেকে প্রতিধ্বনি ফিরে আসলো, আমি তোমাকে ভালোবাসি। বাচ্চাটি খুশি হলো, তার মনের ভয় নষ্ট হয়ে গেল এবং সে মাকে জড়িয়ে ধরে বলল, মা আমার ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি, আমি তোমাকে বাজে কথা বলেছিলাম, আর তার মানে এইটাই, আমি যদি কারোর সঙ্গে খারাপ করি তাহলে সেই খারাপটা আমার সঙ্গেও হবে। আপনারা বলুন তো, কথাটা কি সত্য নয়? আমরা অনেক সময় খারাপ কথা বলে ফেলি, খারাপ ব্যবহার করে ফেলি, কিন্তু জীবনও কিন্তু প্রতিধ্বনি করে, আর আমরা যার সঙ্গে যাই করি সেগুলো আবার আমাদের কাছেই ফিরে আসে। তাই আমাদের সমস্ত সময় ভেবে চিন্তে কাউকে কিছু বলা উচিত, যাতে সে কষ্ট না পায়। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, বেল আইকনটি ক্লিক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি মৌসুমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট ছোট্ট স্টোরি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন।